আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম অনলাইন ভাইরাল কিছু আমরা আলিয়া কাট কটনের ড্রেস দেখাবো। সম্পূর্ণ রেডি থাকবে, সাথে কিন্তু কটনের অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজের ড্রেস আছে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পপস লাইফস্টাইল থেকে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
হোলসেল
সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন।
যারা হোলসেল নিতে চান তারা
আচ্ছা, যারা হোলসেল নেবেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে। আজকে ভিডিওতে রিটেল প্রাইস বলে দিবে, যারা হোলসেল নেবেন তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে। আচ্ছা শর্ট শুরুতে চমৎকার একটা কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে নেক পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে, হাতার পোর্শনটা বেশি সুন্দর, প্লাস প্যানেলে কিন্তু হচ্ছে লেস করা আছে। এটা প্যান্টটাও কটনের ভিতরে কাজ করা, ওড়নাটা হবে কন্ট্রাস্টে অল ওভার কাজ করা, পিওর। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা রিটেল প্রাইস।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
এখন দেখো পাকিস্তানি বুটিক্সের একটা ড্রেস আছে।
ওয়াও শর্টস, পাকিস্তানি কটন বুটিক্সের চমৎকার একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো পোর্শনটা কাজ করা, মানে মিডল পোর্শনটা সম্পূর্ণ আমরাই জারি ওয়ার্ক করা হবে, নিচে অর্গানজা লেস, তাই না?
হ্যাঁ,
প্যান্টটা কটনের ভিতরে আছে, ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ওড়না।
নন কটনের মধ্যে
প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে 4টা।
আচ্ছা শর্টস কালার হবে টোটাল 4টা কালার। এই যে দেখেন মেরুন কালারটা বেশি সুন্দর, এটা কিন্তু চমৎকার একটা কালার হবে, মানে দুর্গাপূজার জন্য বেস্ট হবে, তাই না?
হ্যাঁ,
আর এটার হাতাটাও কিন্তু অর্গ্যানজা লেস করা হবে, প্যান্টটা সেম ফ্যাব্রিক্স, একদম পিওর কটন, জামাটা হবে এসি কটন। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকা, মানে 1350 টাকায় লাক্সারি কটন ড্রেস পাচ্ছেন। বডি 38 থেকে 44 পর্যন্ত।
44,
শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, চমৎকার একটা কালার কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা শর্টস, খুবই সুন্দর একটা দোপাট্টা। প্রাইস সেম 1350, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
মাত্র 1350 টাকা।
ওকে শর্টস দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও দারুণ একটা কালার। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা শর্ট দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নায়রা কাটের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে মিরর কাজ, মিরর নাকি ডলার?
ডলার কাজ আছে।
ডলার করা হবে, আমরা এই কাজ করা। আর এই হচ্ছে নায়রা কাটটা, পুরো প্যানেলে কিন্তু এভাবে কাজ পাচ্ছেন, পিওর কটন। এটা স্পেশাল হচ্ছে এটার প্যান্টটা হবে আফগানি। আচ্ছা প্যান্টেও কাজ থাকবে কটন। এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র 950 টাকা।
950 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
38 থেকে 44। কালার আছে টোটাল একটাই।
হ্যাঁ, ওটা একটাই কালার।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা জয়পুরি মিরর কাজের ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু মিরর করা হবে, হাতায় লেস করা, নিচে প্যানেল করা। এটা হচ্ছে প্যান্টটা কটনের ভিতরে আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু চমৎকার। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। বডি 38 থেকে 44 পর্যন্ত দেওয়া যাবে। এ হচ্ছে দোপাট্টা। ওকে
মাত্র 750 টাকা।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার। কত সুন্দর একটা ডিজাইন দেখেন, পিওর কটন, নিচে অর্গানজা লেস করা, প্যান্টটাও কটন, মানে ফুললি কটন একটা ড্রেস। প্রাইস কত এটার?
মাত্র 750।
750। আজকে কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা চমৎকার একটা কালার হবে, পেস্তা গ্রিন কালার। এটা হচ্ছে প্যান্ট, মানে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, তাই না? আর গরমে কিন্তু একদম হচ্ছে আরামদায়ক। এ হচ্ছে দোপাট্টা, সবই কটন, 750।
জামা প্যান্ট ওড়না সবই কটনের, মাত্র 750 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটাও কিন্তু নেক পোর্শনটা মিরর করা হবে।
এটা কিন্তু গোলের মধ্যে আছে,
আচ্ছা, এটা গোলের ভিতরে আছে, এটা প্যান্টটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত থাকবে?
মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা, তো যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে জামা, পায়জামা, ওড়না, প্রাইস সেম 850 টাকা।
মাত্র 850 টাকা।
ভিউয়ার্স, ইন্ডিয়ান একটা অনলাইন গাউন দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন, কত গর্জিয়াস কাজের ভিতরে আছে, হাতার প্যানেল করা আছে। এটা কিন্তু এই যে নিচে কিন্তু সুন্দর করে প্যানেল করা হবে, খুব সুন্দর একটা প্রিন্ট। এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 850 টাকা।
850। কালার আছে কয়টা?
তিনটা কালার, 38 থেকে 44,
আচ্ছা, বডি সাইজ কত হবে? 38 থেকে 44। এটা কিন্তু অনলাইন ট্রেন্ডে একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ল্যাভেন্ডার কালার থাকবে, এটাও সুন্দর, সবগুলো কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম।
750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা হলুদ, বা এগুলো কিন্তু যে কোনো প্রোগ্রামের জন্য নিতে পারবেন, যেমন হলুদ বা যে কোনো অকেশনের জন্য। তো সেক্ষেত্রে যদি কেউ 50 পিস অর্ডার করে সেম কালার দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই সুন্দর একটা কালার কিন্তু। এটা আলিয়া কাট, প্যান্টটা হবে আফগানের ভিতরে কাজ করা, মানে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350। এটা কিন্তু অনলাইনে অনেক বেশি ডিমান্ড, তো আপনারা এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা আলিয়া কাট দেখাবো, একদমই ব্র্যান্ড নিউ। এটা কিন্তু নেক পোর্শনটা ফুললি গর্জাস করে কাজ করা হবে, হাতার পোর্শনে কাজ করা। এটা হচ্ছে Pakistani lawn cotton premium quality.
Digital print করা আছে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটার কালার আছে টোটাল দুইটা।
দুইটা কালার এটা,
ওকে, দুইটা কালারই সুন্দর দেখেন। একটা অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, প্রাইস সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান আমরা আরেকটা আলিয়া কাট দেখাবো। এটাও কিন্তু কাজ করা হবে, এটাও পাকিস্তানি লন কটনের উপর ডিজিটাল প্রিন্ট করা, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটার প্যান্টটাও কিন্তু আফগানি, আর আপুরা কিন্তু মানে আলিয়া কাটের সাথে আফগানি প্যান্টটা বেশি পছন্দ করে থাকে। প্রাইস কত?
1350 টাকা।
1350। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের আমরা কটন ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে নেক পোর্শনটা কিন্তু একদম সীতাহার ডিজাইন করা, এটা পরলে আর এক্সট্রা গহনা পরতে হবে না। এই যে এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে?
মাত্র 1350 টাকা।
1350। কালার আছে কয়টা?
চারটা কালার।
চারটা কালার। এটা কিন্তু চারটা কালারই সুন্দর, ওড়নাগুলো সবগুলো কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ,
এই যে এই হচ্ছে পায়জামা, এ হচ্ছে ওড়না, 1350 টাকা।
প্যান্ট হ্যাঁ, মাত্র 1350 টাকা।
ওকে, এটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে এটা লাস্ট ওয়ান কালারটা, এটা কত গর্জিয়াস দেখেন, এটার কালারটা কিন্তু বেশি সুন্দর, প্রাইস সেম।
মাত্র 1350 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরর প্লাস স্টোন করা আছে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাইশা কটন, তাই না?
হ্যাঁ,
এটার প্যান্টটা হবে কন্ট্রাস্টে কটনের ভিতরে, এ হচ্ছে ওনাটা চিনিগুঁড়া ফ্যাব্রিক্সের ভিতরে। প্রাইস কত?
মাত্র 1250 টাকা।
1250। কালার আছে কয়টা?
দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, সরি ম্যাজেন্টার কালার, প্রাইস সেম 1250 টাকা।
সেম প্রাইস, মাত্র 1250 টাকা।
ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।